হজ সম্পন্ন করে দেশে ফিরেছেন সম্মানিত হাজিরা। তারা মূলত বিশেষ মর্যাদায় উন্নীত হয়েই দেশে ফিরেছেন। যাদের হজ কবুল হয়েছে তাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে অসংখ্য পুরস্কারের ঘোষণা রয়েছে। হাজিদের জন্য কিছু পুরস্কারের কথা নিয়েই আজকের এই ভিডিওটি তৈরি করা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। এক, জান্নাতের সুসংবাদ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক উমরার পর আরেক উমরা উভয়ের মধ্যবর্তী সময়ের গুনাহের জন্য কাফফারা, আর জান্নাতি হল কবুল হজের প্রতিদান। সহিহ বুখারী হাদিস নম্বর এক হাজার সাতশো তিয়াত্তর। দুই, জন্মের সময়ের মতো নিষ্পাপ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে আল্লাহর উদ্দেশ্যে হজ করল এবং অশালীন কথাবার্তা ও গুনাহ হতে বিরত রইল, সে সেদিনের মতো নিষ্পাপ হয়ে হজ থেকে ফিরে আসবে যেদিন তার মা তাকে জন্ম দিয়েছিল। সহিহ বুখারী হাদিস নম্বর এক হাজার পাঁচশো একুশ। তিন, অসীম সওয়াবের অধিকারী। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, হে আল্লাহ রসুল, আমরা আল্লাহর পথে সংগ্রাম করাকে সর্বোত্তম আমল মনে করি, তবে কি আমরা আল্লাহর পথে সংগ্রাম করব না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের জন্য উত্তম সংগ্রাম হচ্ছে কবুল হজ। সহিহ বুখারী হাদিস নম্বর দু হাজার সাতশো চুরাশি। হাদিস বিশারদরা বলেন, এর দ্বারা হজের বিনিময়ে বিপুল পরিমাণ পুণ্য অর্জন করা উদ্দেশ্য। চার, প্রাচুর্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ধারাবাহিকভাবে হজ ও উমরা আদায় করো, কেননা এ দুটি ধারাবাহিকভাবে আদায় করলে তা দারিদ্র্য ও গুনাহ দূরীভূত করে, যেমন হাপড় লোহার বনিচা দূর করে। ইবনে মাজাহ হাদিস নম্বর দু হাজার আটশো সাতাশি। পাঁচ, দোয়া কবুলের ঘোষণা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হজ ও উমরার যাত্রীরা আল্লাহর প্রতিনিধি দল, তারা তার কাছে দোয়া করলে তিনি তাদের দোয়া কবুল করেন এবং তার কাছে মাফ চাইলে তিনি তাদের ক্ষমা করে দেন। ইবনে মাজাহ হাদিস নম্বর দু হাজার আটশো বিরানব্বই। ছয়, আল্লাহর নিরাপত্তা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তি আল্লাহর জিম্মায় থাকে। এক, যে ব্যক্তি কোনো মসজিদের উদ্দেশ্যে বের হয়। দুই, যে ব্যক্তি আল্লাহর পথে যুদ্ধ করতে বের হয়। তিন, যে ব্যক্তি হজ করতে বের হয়। মুসনাদে হুমাইদি হাদিস নম্বর এক হাজার নব্বই। সাত, সর্বোত্তম আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বোত্তম আমল হল আল্লাহর একত্ববাদে বিশ্বাস করা, অতঃপর আল্লাহর পথে যুদ্ধ করা, এরপর কবুল হজ। এগুলো পৃথিবীর সমস্ত আমলের মধ্যে শ্রেষ্ঠত্বের অধিকারী।
সহিহুল জামে, হাদিস নম্বর এক হাজার বিরানব্বই। আট, উচ্চ মর্যাদা। আল্লাহ হজ আদায়কারীকে উচ্চ মর্যাদা দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাজির উট পা উঠালে বা নামালে বিনিময়ে আল্লাহ তার জন্য পুণ্য লেখেন বা তার পাপ মোচন করেন অথবা মর্যাদা বৃদ্ধি করেন। নয়, সুস্থতা। হজে গিয়ে হাজিরা জমজমের পানি পান করেন, আর এ পানিতে আল্লাহ বহু রোগের আরোগ্য রেখেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর বুকে সর্বোত্তম পানি জমজম কূপের পানি, তাতে আছে তৃষ্ণার তৃপ্তি ও রোগের আরোগ্য। সহিহুত তারগিব, হাদিস নম্বর এক হাজার একশো একষট্টি। দশ, হাজিদের নিয়ে আল্লাহ গর্ব করেন। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাফার দিন আল্লাহ তাআলা দুনিয়ার আকাশে নেমে আসেন এবং হাজিদের ব্যাপারে ফেরেশতাদের সামনে গর্ব করে বলেন, তোমরা আমার বান্দার দিকে তাকাও, তারা আমার কাছে এসেছে এলোমেলো চুলে, ধুলাবালি গায়ে আহাজারি করতে করতে দূর দূরান্ত থেকে। আমি তোমাদের সাক্ষী করে বলছি, আমি তাদের মাফ করে দিলাম। তখন ফেরেশতারা বলে, হে প্রতিপালক, অমুক বান্দাকে তো বড় গুনাহগার বলে অভিহিত করা হয় এবং অমুক পুরুষ ও নারীকেও। তখন আল্লাহ তাআলা বলেন, আমি তাদেরও ক্ষমা করে দিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাফার দিনের চেয়ে এত বেশি জাহান্নাম হতে মুক্তি দেওয়ার মতো আর কোনো দিন নেই। মিসকাতুল মাসাবিহ, হাদিস নম্বর দু হাজার ছয়শো এক। আল্লাহ তাআলা সকল হাজির হজ কবুল করুন। হজ পরবর্তী জীবনে বেশি বেশি পরহেজগারিতা দান করুন। জীবন অনেক বেশি সুন্দর ও বরকতময় করুন। আমিন।